সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই হচ্ছে বিকেলবেলা, তো আজকে বিকেলবেলা যাবো বড়শি ধরতে। তো এই কদিন আর ভিডিও দিতে পারি নাই, তো এই কদিন তো একটু ঢাকা গেছিলাম, তা তো আপনারা দেখছেন। তো এইখানে এই কদিন ভিডিও দিতে পারি নাই। তো আজকে আবার গেছিলাম একটু কলেজে, আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। তো এই কারণে পরীক্ষা দিয়ে আইছি। সকালবেলা গেছিলাম পরীক্ষা দিতে। তো পরীক্ষা দিছি, মানে পরীক্ষা শুরু হয়েছে 12টার থেকে 3টা পর্যন্ত। তো ওই সময় পরীক্ষা দিয়ে বাড়িতে এসে পড়ছি। বাড়িতে এসে স্নান দান কইরা খাওয়া দাওয়া করলাম। তো এখন যাবো মাছ ধরতে। তো কালকে গেছিলাম মাছ ধরতে, তো কালকেও মাছ ধরে নিয়েছি কিছু। তো আজকে আবার যাবো। তো এখনই হলো পুঁটি মাছ ধরার সময়, তো আর কিছুদিন পর আর বেশি ধরা যাবে না। তো এখন জল কমছে, তো এখন ধরার সময়। আবার যখন জল বেশি থাকে তখন তো ধরা হয় না, তখন ধরা যায় না। কারণ হচ্ছে যখন মাছের খাওয়ার অভাব থাকে না। তো এখন আবার একটু মাছের খাওয়ার অভাব আছে, জঙ্গল টঙ্গল পয়সা গেছে, এই কারণে বেশি কিছু খাইতে পারে না। এই কারণে এখন বসি ধরে, বসে আর কি মাছগুলো ধরে। আর যখন জল বেশি থাকে তখন তো খাওয়া দাওয়া মাছের অভাব থাকে না। হ্যাঁ,
তাহলে আমার ঘরের মানুষ
আহা, খালি দেরি করো কে? ইমরান বেচতে না যাই করে মাছ ধরে নিয়ে বিকেলবেলা বই থাকুম।
ধরে।
হ্যাঁ ধরে, কালকে গেছিলাম ধরে নিয়েছি।
যাই ইমরান রে।
হ্যাঁ আমার কাছে তো বসি বেশি নাই, কালকে ওই দিন দুইটা বসি নিয়ে আসি পরীক্ষা দিয়ে আসার সময়। তো ওই দুইটা বসে একটা বক্স করে দিছি আর একটা আমি নিছি। ভাবলাম যে একা মাছ মানুষ বেশি বসি দেখ কি করুম, এখানে বেশি বসে আনি নাই, দুইটা আনছিলাম। তো এখন দেখি সবাই যায় আর কি মাছ মারতে, তো বসিটা নেই, দুইটা আনছিলাম, একটা বক্স দিছি আর একটা আমি নিছি, আমার বসি নাই। এই কারণে আমরা দুইজনেই যাবো। তো আজকে আবার আসার সময় মনে আসলো না বসি আনার কথা, নাহলে আজকেও তিন চারটা বসি আনতাম। তো চলেন যাই মাছ মেরে নিয়ে আসি, আর আপনারাও দেখতে থাকেন তো কীরকম মাছ পাই। তো কালকে অনেকগুলো মাছ পাইছিলাম, তো কালকে তো দেখাইতে পারি না, তো আজকে পাবো কিনা বলতে পারি না সঠিক। যদি পাই তাহলে তো দেখামো, আর না পাইলে তো আর কিছু করার নেই, না পাইলে এমনি ঘুরে আসতে হইব। আর এই ভাষা হলো আমাদের হাঁস, মানে বাড়ির সবার হাঁস এই বাসায় এসে বসে থাকে। তো এই পাশে আবার খাবার পায়, তো এই কারণে এই পাশেই থাকে সবগুলো হাঁস। আর এই যে আমাদের যে সড়কগুলো দেখেন, সড়কটা শুকিয়ে গেছে, তো জল অনেকটা কমে গেছে। আর এই পাশে আমাদের আমন ধান, তো আমন ধান মোটামুটি অনেক ভালো হয়েছিল, কিন্তু এই দূরে এসে কিছু ধানগুলো কাইটা ফেলাইছে, তো এই কারণে ধানগুলো একটু কম কম দেখা যাইতেছে, নাহলে ধান আরও হয়তো। যে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এন্দুর কাইটে মানে ধানগুলো পাতলা করে ফেলাইছে।
তো যতটুকু হয় ততটুকু নিয়েই খুশি, যা হয় আর কি। তো চলেন যাই, কিছু মাছ ধরে নিয়ে আসি। তো মাছ ধরতে অনেক ভালো লাগে, খাওয়ার চেয়ে মাছটা ধরতে অনেক ভালো লাগে। আর ছোটোবেলার থেকে আর কি পুঁটি মাছ ধরছি বড়শি দিয়ে। তো এখন পুঁটি মাছ ধরুম, আবার যখন চারপাশে মানে চোখের পুরো জল শুকিয়ে যাইব তখন আবার পুকুর যায় আর কি কই মাছ ধরুম। তো আছে এই মাছ ধরা, মাছ ধরা মিস নাই। তো চলেন যাই। আমার মাছ ধরার জিনিসপাতি কোন জায়গায়?
মাছ ধরার জিনিসপাতি যে পাখির ঘরে না চালের পাতায় বসি থুইছি, আর হলো
ছিপ তো ভিজে নাই,
ভিজবো দেখে তো চালের পাতায় গুজে থুইছি। আর হইছে ই হলো আটা মেখে না মেখে দেখে বলে পাখির ঘরে তক্তায় থুইছি। আর গেঞ্জি আছে ওই রশিতি গায়ে দিঘা, আর এই পাতিল নিয়ে আছে।
আজকে একটু বড় বাতিল না গো, বড় বাতিল না হলে সমস্যা। ছোট বাতিল নিয়ে গেছে, ছোট বাতিল নিলে, ছোট বাতিল নিলে পরে লাফে লাফে জায়গা মাছ।
কে বালতি নেগা? লাল বালতি আছে ওটা নেগা, ও বালতি নেগা তেলে বেশি বড় বাতিল হলে তো সুন্দর ভালো হইব না, মাছ না দেব। আজ মনে দেখছি নিয়ে এসেছি ওই ই নিয়ে বালতি নিয়ে দেখা
কালকে যেহেতু পাইছি আজকেও পাওয়ার কথা, তারপরে বলতে পারলাম না পামু কিনা।
সম্ভাবনা আছে নে, পাইলে তো ভালোই হইব। যে আজকে যে কয়টা মাছ মারছিল না ইয়ে,
সকালবেলা আবার বাবা গেছিল মাছ মারতে,
তো ওই মাছ কটা দিয়ে অল্প একটু তরকারি রান্না করছি। হাই রে স্বাদ রে, চাল কুমড়া এমনি স্বাদ লাগে কম, কিন্তু আজকে যে পুঁটি মাছ দিয়ে একটু ভিজে ভিজে করে রান্না করছি না, খুবই স্বাদ লাগলো। তা তো কিছু দেই নেই।
জায়গাটা মাছ মারে নিয়ে গিয়া। এই তো আমরা মাছ মারতে বেরিয়ে পড়ছি।
আরে কি করে না থাকে না ঢেউ হয়।
ওই দিন কালকে নিয়ে গেছিলাম নৌকা ঢেউইয়া সব মাছ গেছে গা।
আমি
থাকো কালকে নিয়ে মনে থাকো।
ওই আগে শর্ত দেন নবী ওরে যে নৌকা
ওই সামনে যাবো মাছ মারতে, তো চলেন যাই।
তোর কাকি বিকাল আই
তো জেনে
রোদে মধ্যে থাকলে মাথা বিষ করবো,
কয়া টোরা মাইখে দিতে হইব।
কালকে মাছ মানে মাথা বিষ করবো।
ওই আগের জায়গায় যাবো না, না অন্য জায়গায়? যে বড় বালতি নিয়ে আইস, এইটা ভোর হয়ে গেলে 3-5 দিন সময় লাগবো।
এটা বইরে নিয়ে যাবো আজকে। পানা নিয়ে যায় এখন ওই কচুরি পানা
কনে কনে কি নিয়ে কুটির নিকার তা না গো না
জায়গা দিতে
যাইব না।
কে জানে কোন নিয়েছিলাম নৌকা।
ওই যে সোজা কয়টা দেওয়া শেষ দেখি না, ধরার তো কথা। পুঁটি মাছ তো আপনার মাছ
তোমরা কিনে এসে গো সার না? ওরা সার নিয়ে এসে রে, পুরি তো ব্যাগ টেনে যাইব। কয়টা তোর সৎ?
দুইটা ধরছি।
টান দে, টান দে। দেখ আমার খুঁড়ে যে মাছ আইছে রে,
কুয়া দিয়ে সাত খেতে মাছ না, অন ধরে না কে ধরে নাকি আবার বড় করে মাছ হয়েছে।
অন্য কুটে ভাত।
এইটাই আছে, মাছের অভাব নেই।
ই
কি উড়ে গেছে গা।
ই নখ উঠে গেছে গা। এরা ধরা হলে না,
সেটার কাম
আমার নখ গিয়ে উঠে যায় গা। ও
টাটকা টাটকা তালা হয়ে বুঝি।
ছোট ছোট
হ্যাঁ
টান দে।
ধরে নেই তো।
আজকে মানে মাছ কম।
হ্যাঁ
টান টান দে।
নেই তো,
তুই ঢিলা দিল, ওই ঢিলে দিছে। মাছ যে চালাক।
আমার কাছে চালাক না।
কাই লাগছে রে, 20টা নামবো।
এই পুরিটা বড় আছে রে,
এরকম হচ্ছে পুঁটি ধরলে মোটামুটি চলে।
নোটা ফাইকা তো ধরে না। যেটা
পুঁটি ধরবার চায় না, নোড়া ফাঁকা ধরবো কোনটি।
বসি মানে তোমার প্যান্টে পাচ্ছে না বসি চাপা বাই যাইছে এই পুরো না বাই যাইছে সতাই
ধরবি হয় না, খাই না এটা। তো মোটামুটি অনেক সময় মাছ ধরলাম, দেখি আর ধরে কিনে। ও
মেলা ঢুকেছে মাছ।
যে সুন্দর টপ টপ পুঁটি ধরে।
তোমরা কি যাইবে গা? তোমরা কি যাইবে গা?
তো মাছ টাছ বাক করবান তো,
আদার খেয়ে হয় মানে আদার থাকে ওই আদার খেয়ে আবার দিলাম।
দেখা যাক ধরে কিনে।
পুরিগুলো সাইজ ছোট তাই না? তুই করা ধরছ?
ধরছি ভালোই বেটা।
আমার সাথে তো বেশি ধরছ।
না কবাটা বেশি হবে না, কবাটা বেশি হবে না, আবার কবাটা কম হবে না।
খুব একটা বেশি না হলেও মেলা বেশি।
20 টাকা বললো রে।
এই যে মাছ
এই মাছ কত রে? ভালোই বেশি নে। তুই কত রে দেখি? তোর এই বালতি দেখি, তোর বালতি দেখে তো ডোর হো, বড় বালতি দেখে এই পাওয়া যায় না।
ওই বড় বালতি থেকে দেখা যায় না দেখি।
দেখ 20 টাকা বললো, দৌড় নইছে ওরা, দৌড়া দৌড়ি। মাছ মেরে এলো, পাইছে মোটামুটি ভালোই। দে তাহলে মাছ কাইটে নই সন্ধ্যা ধরে।
পুঁটি মাছ গো, ছোট ছোট পুঁটি।
ভালোই, তাই ছোট মাছ স্বাদ আছে তো, স্বাদ আছে মাছ, সুন্দর মাছই। আত পা দু, আত পা দে গা।
হ্যাঁ
কি আটা আটা ফেরত দিবেন সত না আবার?
ইয়ে গোদ নিয়ে ছোটটা দিছে।
ও সাবান নিয়ে যা, সাবান নিয়ে যা।
তো
ওই জন্যে কেন মাছ কাইটে নই 20 টাকা বললো আব্দুল্লাহ, 20 টাকা 20 টাকা 20 টাকা। হাই হাই রে, বৃষ্টি আইলো রে, বৃষ্টি আইলো রে, বৃষ্টি আইলো রে, বৃষ্টিতে ভিজলো আব্দুল্লাহ, ভিজো আনছে রে, বৃষ্টি হয়ে পড়ছে। হ্যাঁ সন্ধ্যাবেলায় ভিজাস কে জায়গা বেতি যা। এই সারাদিন তো ভালোই গেল, রাত্রে বান বৃষ্টি নামবো। সারাদিন ভালো, রাত্রে যে সন্ধ্যার আগের থেকে শুরু হয়ে গেল, মনে হয় সারা রাত বৃষ্টি হইব। ভাবনা মনে যা কই।
আমাদের মাছ ধরা শেষ, মোটামুটি ওই কয়টা মাছ পাইছি, তো যাই পাইছি তাই অনেক ভালো। তো দেখা যায় অনেক সময় মাছ পাওয়া যায় না, তো তাও মোটামুটি পাইছি। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।